जो हक में उम्मत के तेरे लब पर सवाल आया, कमाल आया। जो हक में उम्मत के तेरे लब पर।
আসসালামু আলাইকুম। পৃথিবীর সবচেয়ে আধুনিক স্মার্ট ছেলেমেয়েরাই পবিত্র কোরআনের হাফেজ হয়, আর যারাই কোরআনের হাফেজ হয় তারাই স্মার্ট এবং আধুনিক। সাতকানিয়া কেরানীহাট আল কুরআনুল করিম ইনস্টিটিউট না থাকলে দক্ষিণ চট্টগ্রামবাসী তা বোঝা মুশকিল হতো।
أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. यानी जिसने मेरी सुन्नत को महबूब बनाया उसने मुझे महबूब बनाया, और जो मुझे महबूब बनाएगा वो जन्नत में मेरे साथ होगा।
হাফেজ মাওলানা আনোয়ারের অক্লান্ত পরিশ্রম এবং বিচক্ষণতার সহিত মাদ্রাসা পরিচালনার সুবাদে সাতকানিয়ার ছেলেমেয়েরাও বিশ্বমঞ্চে দাপটে কোরআনের বিজয় ছিনিয়ে আনছে।
সমাজের সভাপতি হিসেবে জিনার এই সভাপতি পদের জন্য ভোটের দিন পুরা
जो काले रंग का गुलाम तेरा बिलाल आया, कमाल आया। जो काले रंग का
সন্তান জন্ম দিয়েছেন মা, যে তাকে এমন সন্তান পড়িয়েছেন ওস্তাদ যে বায়তুল্লাহ নামাজ পড়ার সুযোগ পেয়েছেন। আমরা আকাঙ্ক্ষা করতে পারি, চাইতে পারি, আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে ফেরত দিবেন না।
লাল সবুজের পতাকা বিশ্ববাসীর কাছে মাথা উঁচু করিয়ে দাঁড়িয়ে আছে।
जो गुजरे तेरा बेअद बनकर ख्याल आया, कमाल आया।
সম্মানিত দর্শক শ্রোতা, গতকাল আল কুরআনুল করিম ইনস্টিটিউট সাতকানিয়া কেরানীহাট শাখা কর্তৃক আয়োজিত শতাধিক ছাত্রছাত্রী পবিত্র কোরআনের সবক প্রদান ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান ভরপুর উপস্থিতির মধ্য দিয়ে সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সাতকানিয়া লোহাগাড়ার মানুষ গড়ার মহান কারিগর, বিভিন্ন মাদ্রাসা পরিচালক, শিক্ষাবিদ, রাজনীতিবিদ,
उमर की आने से कुफ्र पर जो
গুণীজন মুরব্বীগণ উপস্থিত ছিলেন।
আমি এরকম বুজুর্গ খুব কম দেখছি যাদের কোনো মিডিয়াতে, যাদের কোনো প্রকাশনা নাই। এরকম একজন আল্লাহওয়ালা ব্যক্তি আপনি এর 15 বছর পরে বলতেছে আনোয়ার নাকি, অবাক লাগতেছে, অবাক।
जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। जो हिजरते बेअद बनकर ख्याल आया, कमाल आया।
الحمد لله رب العالمين.
পুরা আল কুরআন কারীম ইনস্টিটিউট 3000 ছাত্র একসাথে সিজদায়, একসাথে খতমে কোরআন পড়ে দোয়া করেছে ওনার জন্য। আমরা ওনার জিতা ছাড়া, ওনার বিজয় ছাড়া বিকল্প কোনো আমরা চিন্তা করি নাই। আজকে প্রকাশ করলাম আপনাদের কাছে। সে আমাদের প্রিয় অভিভাবক, যিনাকে আমরা সুখে দুঃখে সব সময় পাশে পেয়ে থাকি, আমার সেই মহান এই ব্যক্তিকে আমি আমার সম্মানিত অতিথিবৃন্দদেরকে অনুরোধ করবো একটি ফুলের মালা পরিয়ে দিয়ে, হয়তোবা তার ঋণ শোধ করতে পারবো না, একটু ফুলের মালা দিয়ে হলেও আমরা হয়তোবা একটু মনে শান্তি পাবো। প্রিয় ভাই জনাব মাস্টার জয়নুল আবেদিন সাহেবকে ফুলের মালা পরিয়ে দিচ্ছেন সম্মানিত অতিথিবৃন্দরা।
SM Saiful Islam, New Chattogram TV.